Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় দিন দরদি, ইসলাম দরদি মুমিন মুসলমান, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওগুলো, হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী পরিবেশন করছি, যেটা আমি বলেছিলাম মুহাজির সাহাবা আর আনসারি সাহাবার ভিতরে কে কারকে সাহায্য করে তাদের নাম আমি বলেছিলাম। আটজন ছিল, চারজনের নাম প্রকাশ করেছি আর চারজন এই দ্বিতীয় পাঠে প্রকাশ করবো ইনশাল্লাহ। তার আগে আপনারা অবশ্যই অবশ্যই এই বিশ্ব নবীর সংক্ষিপ্ত জীবনী সংগ্রহ করে রাখবেন, শুনবেন, আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন বিশ্বনবীর ইতিহাস, জিন্দেগি, জীবনী। মুহাজির সাহাবা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা বিন উবাইদাল উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনারা হচ্ছে মুহাজির সাহাবা। আনসারি সাহাবা আরও চারজনের নাম আমি প্রকাশ করছি। আউস বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু রুআইহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আটজন আটজন করে বৈশিষ্ট্য সাহাবা ষোলো জন, আটজন মদিনাবাসী আর আটজন মক্কাবাসী। মুহাজির হচ্ছে মক্কাবাসী আর আনসারি হচ্ছে মদিনাবাসী। তারপরে মদিনার বৈশিষ্ট্য ইহুদি পণ্ডিত আবদুল্লাহ ইবনে সালামের ইসলাম গ্রহণ, আউস ও খায়রাজ গোত্রের ইসলাম গ্রহণ, রমজান হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি অভিযানে প্রেরণ, মদিনার ইহুদি ও পৌত্তলিকদের নিয়ে বিখ্যাত মদিনার সনদ সম্পাদন, আজান প্রবর্তন, বৈশিষ্ট্য সাহাবী আসআদ ইবনে জুরারাহ ইন্তেকাল, জোহর ও আসরের নামাজ দু রাকাতের স্থলে চার রাকাতের বিধান প্রবর্তন, বৈশিষ্ট্য সাহাবী ইরানের সালমান ফার্সি ইসলাম গ্রহণ। হযরত সালমান ফার্সি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বাড়ি ছিলেন ইরানে।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কিছু ইতিহাস আছে, সেসবগুলো জানলে আপনারা বুঝতে পারবেন তানার বাড়ি ইরানে কিভাবে ছিল। আসুন, ছশো পঁচিশ খ্রিস্টাব্দে দুই হিজরি, বয়স রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চান্ন বছর। পুনরায় কাবা শরীফের কিবলা নির্ধারণ, আবওয়া নামক স্থানে ইসলামের প্রথম যুদ্ধ অভিযান, উবাইদা ইবনে হারিসের নেতৃত্বে অভিযান। হযরত আলীর সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ কন্যা ফাতেমার বিবাহ বিবাহ সমুদ্র উপকূলের দিকে হামজার নেতৃত্বে অভিযান, বুআত ও গজওয়ায়ে সাফওয়ানা নামক দুটি অভিযান। মক্কায় কুজ ইবনে জাহাশের নেতৃত্বে একদল সেনার মদিনার আক্রমণ। মক্কায় আবদুল্লাহ ইবনে জাহাশের নেতৃত্বে হিজাজের দিকে সামরিক অভিযান আবু সুফিয়ানের। বাণিজ্য কাফেলার গতিরোধ সর্বপ্রথম জিহাদের নির্দেশ সম্মিলিত আল কোরআনের সূরা আল হাজ্জাজের উনচল্লিশ ও চল্লিশ আয়াতে অবতীর্ণ। মুসলমানদের উপর সাওম ও জাকাত ফরজ করা হয়। সাওম মানে রমজান, রোজা ফরজ করা হয়, জাকাত ফরজ করা হয়। মহানবী চাচাতো ভাই নৌফল ইবনে হারিস, উকবা ইবনে আমির আল জুহানি, ফজল ইবনে আব্বাস, ওয়ালিদ ইবনে ওয়ালিদ জুলাইয়া দাইয়ান, উমাইয়ার ইবনে আব্দে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ প্রমুখের ইসলাম গ্রহণ। আদম সুমারি সারিয়াহে উমাইর ইবনে আদি সংগঠিত। খণ্ড খণ্ড যুদ্ধের বর্ণনা, বড় যুদ্ধের নয়, ছোট ছোট যেসব যুদ্ধ হয়েছিল সেসব যুদ্ধের ঘটনা বলবো ইনশাল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেন। আপনারা এই সবগুলো খেয়াল রেখে দেবেন। সাতাশটি যুদ্ধে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন, এগুলিকে গাজওয়ায় বলা হয়। আর যেসব অভিযানে বাহিনী প্রেরণ করেন সেগুলাকে সারিহা বলা হয়। মদিনা ইসলামী রাষ্ট্র ঘোষিত হওয়ার পর অপ্রতিরোধ মুসলিম শক্তিকে নির্মূলের সর্ব সর্ব আক্রান্ত প্রচেষ্টা অব্যাহত থাকে। আল্লাহ পাক এই জন্য সূরা হজ্জের উনচল্লিশ ও চল্লিশ আয়াতে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ফরজ করেছেন। এসব অত্যাচারীর অত্যাচারিত মজলুম লোকদেরকে লড়াই করার অনুমতি প্রদান করা হলো, যাদেরকে নিরপরাধ ঘর বাড়ি থেকে বিতরণ করা হয়। আল্লাহ আমাদের রব এ কথা ছাড়া তাদের আর কোনো বক্তব্য ছিল না। মহান আল্লাহ এদেরকে সাহায্য করতে অবশ্যই সক্ষম। এই আয়াতের আলোকে প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় খণ্ডে যুদ্ধে অভিযান প্রেরণ করেছেন, যথা সারিহা সাইফুল বাহার সেনাপতি হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আন রমজান একমো রমজান একমো রমজান একমো হিজরি ছশো তেইশ খ্রিস্টাব্দে ইসলামের সর্বপ্রথম পতাকা তিনি সেদিন বহন করেন। অভিযানে অংশগ্রহণকারী তিরিশ জন মুহাজির বিরোধী দল কুরাইশ তিনশো জন নেতৃত্বে আবু জাহাল সিরিয়া থেকে তারা আগমন করে। যুদ্ধ সংঘটিত হয়নি। সিরিয়া খণ্ডযুদ্ধ ওবাইদা বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আন একমো হিজরি একমো হিজরি সাওয়াল মাস এপ্রিল ছশো তেইশ খ্রিস্টাব্দে পতাকা সাদা একটি সারিহা রাবেক হিসেবেই পরিচিত। ষাটজন অভিযাত্রীর সকলেই তীরবদ্ধ হন। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন খণ্ডযুদ্ধ একমো হিজরিতে জিলকদ মাস একে খাইসাস খণ্ডযুদ্ধ বলা হয়। জিলকদ হিজরি একমো সন মে ছশো তেইশ খ্রিস্টাব্দে সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুড়ি জন কুড়ি জন অশ্বারোহী পতাকা সাদা সতেরো রমজান বিখ্যাত বদর যুদ্ধে সংঘটিত।
আমরা সকলে জানি বদরের যুদ্ধ বিখ্যাত যুদ্ধ হয়েছিল। ইসলামের খণ্ড খণ্ড মানে বলতে গেলে ছোট ছোট যেসব যুদ্ধগুলো, সাতাশটি যুদ্ধে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন। বদর যুদ্ধে পূর্বে কতিপয় গাজওয়ায় যুদ্ধের চিত্র কিভাবে ঘটেছিল, কতজন বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরুদ্ধে কতজন ছিল, এই বিষয়।